এটা আমাদের বাড়ি, দেখুন আমাদের ভাইপো দাঁড়িয়ে আছে। বাড়ির সামনে জল, পুরো জল। এগুলো সব জল পুরো। এই নৌকো, স্নান চলছে, চান করছেন কে? চাস্তো ভাই। পুরো জলই জলময়। এইসব অবস্থা। এই যে বাড়ির পেছন দিকে একটা রাস্তা, এবারে বাড়ির সামনে আসছি। আমার ফুল গাছ, অপরাজিতা ফুল গাছ, পায়েস পাতার গাছ, এসব রয়েছে। সব গামলায় জল ভর্তি। গাছ কিছু তুলেছি, নিচে ছিল, পুরো জল, বেড়ার ধারে সম্পূর্ণ জল। কলতলা, এটা কলতলা, পুরো জল। এটা ঘরের সামনে, এটা উনুন শাল। এই যে উনুন শালেও জল ঢুকে গেছে দেখুন। ঘরের সামনের পজিশন, সব মাল বার করা হয়েছে। এই জলটা এই লেভেলে উঠলে তবে আমাদের বাড়ি পাবে। এটা বাইরের রক, সব মালপত্র বাইরে করা হয়েছে। এই সিংড়ি, এখানে জল থই থই করছে একদম। এটা মজুদ ঘর, এখানেও জল ঢুকে গেছে, ভেতরেও বাইরের দিক দিয়ে পেয়ে গেছে। সব বালি টালি রয়েছে, গুদাম ঘর।
একটা বাড়ি আর একটা সাইড, এখানেও জল। ভয়ঙ্কর পরিস্থিতি। একটা পান গাছ আবার। বাড়ির সামনের খামার, সব জলে জল, শুধুই জল। এখানটায় যে এখনো বাকি আছে উঠতে। এইসব লোকেদের গাড়ি এখানে রেখে দিয়ে গেছে। Thank you.